গোল! এক শূন্য গোলে এগিয়ে গেল জামালপুর। গোল! এগেইন সেভ, এবার কিন্তু বারে লেগে ফিরে এলো গাজীপুর। কপাল পুড়লো, শেষ পর্যন্ত কিন্তু এখনো পিছিয়ে রয়েছে গাজীপুর। দর্শকরা আবারও কিন্তু
মেলায় দর্শক।
জাকিরুল এসেছেন কিক নেওয়ার জন্য।
টাইম শর্ট।
জাকিরুল এক শূন্য গোলে এগিয়ে রয়েছে জামালপুর জেলা। জামালপুর জেলার দ্বিতীয় শট নেওয়ার জন্য এসেছেন আট নম্বর জার্সিধারী জাকিরুল। দেখা যাক কি হয়। Oh my God, what a save by Joy. পাওয়ার ছিল না, শেষ পর্যন্ত রক্ষা করলেন মাহিন। Oh my God, oh my God, oh my God, এ যেন এ যেন গোলকিপার নয়, মানব দেওয়াল, মানব দেওয়াল কিন্তু মাহিন কিন্তু জামালপুরের ত্রাণকর্তা হিসেবে সেজন্য প্রতিজ্ঞাবদ্ধ। আর যাই হোক গাজীপুরকে কিন্তু ট্রাইব্রেকারে গোল করতে দিবে না, সেটাই চাচ্ছেন মাহিন। কিক নেওয়ার জন্য এসেছেন দুই নম্বর যাচ্ছে লিন। ও লিন দুই শূন্য গোলে এগিয়ে গেল। মাহিন কিন্তু আবারও প্রস্তুত, দেখা যাক কি হয়। দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে জামালপুর এবং সেই সাথে গোল দুই এক। জুড়ে চেয়ার শুনতে চায় আবার জামালপুরবাসীর কাছ থেকে। টুটুল তাকিয়ে রয়েছেন, সে কিন্তু জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে জামালপুরকে জিতিয়েছিলেন, তার গোলেই কিন্তু দুই এক গোলে জয়লাভ করেছিল। আজকেও কিন্তু জামালপুরবাসী তাকিয়ে রয়েছে চাতক পাখির মতো।
এবং জয়লাভ করলো জামালপুর।
আই বেটা।
জামালপুর শেষ পর্যন্ত কিন্তু তিন এক গোলে জয়লাভ করলো জামালপুর। এবার কিন্তু স্টেডিয়াম প্রদক্ষিণ করবেন, প্রদর্শন করবেন আমাদের জামালপুর জেলার খেলোয়াড়। আমরা জোরে করতালির মাধ্যমে জামালপুর জেলার খেলোয়াড়দের শেষ।